ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আলোচনা করব এ ফ্লক্স 500 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার জেনেরিক নেম হলো ফ্লুক্লক্সাসিলিন 500 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা দামের পরিমাণ হলো 14 টাকা। এরপরে জেনে নেই এ ফ্লক্স 500 আপনি কেন সেবন করবেন, এটা কী ধরনের কাজ করে থাকে, এটা কোন রোগের জন্য সেবন করা যায়। এটি আপনি সাধারণত যাদের কাটা, ছেঁড়া, ফোড়া, পোড়া ইত্যাদি সমস্যা রয়েছে, অপারেশন পরবর্তী সময়ে ঘা শুকাতে, এছাড়াও একজিমার চিকিৎসায়, চুলকানির চিকিৎসায় এটি সেবন করা যায়। এটি কাটা ছেঁড়ার জন্য, ঘা শুকাতে খুব ভালো কাজ করে। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক 4 বার 6 ঘন্টা অন্তর অন্তর সাধারণত আপনি ভাগ করে নিতে পারেন এইভাবে, সকাল 6টায়, দুপুর 12টায়, সন্ধ্যা 6টায়, রাত 12টায়, এভাবে দৈনিক 4 বার সেবন করবেন। এরপরে জেনে নেই এ ফ্লক্স 500 আপনার গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, তবুও যদি আপনার একান্ত প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করতে পারবেন।
আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো ন্যূনতম উপকার হয়ে থাকে, উপকার এসে থাকে, তাহলে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।